হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন ভিডিওতে বলেছিলাম যে পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব বোনের বার্থডে সেলিব্রেশন কেমন করে হলো, কেমন আনন্দ মজা হলো। তো আজকে হচ্ছে বোনের বার্থডে, তো সেই কারণে দেখো বোন, রোহিত আরও পুচকো পাচকাগুলো সবাই মিলে ঘুরতে গেছিলো। তো সেখান থেকে একটা কেক নিয়ে আসা হয়েছে, বোনের বার্থডে সেলিব্রেশন হবে। আর আজকে তো বাড়িতে এখনও পর্যন্ত অনেক আত্মীয় স্বজন লোকজনেরা রয়েছে, তো ভীষণ ভালো হলো। বোনের এবছরের বার্থডেটা একটু স্পেশাল হয়ে গেল। এই যে রোহিত ছোটদির ছেলে, এই যে ছোটদি, বড়দি, বৌদি, আরও পিসিরা, আরও অনেক রিলেটিভসরা ছিল, যার কারণে বাড়িটা তখনও জমজমাটি ছিল। কিন্তু কিছুক্ষণ পরই সব ফাঁকা হতে শুরু করে। আর ছোটদি, বড়দি, রোহিত আর রনি তোরা সবাই একে একে যাওয়া শুরু করে। তারপরে পিসিরাও, ছোটো পিসিরাও চলে যাবে বলছিল সেই দিন, কিন্তু বাবার খুব কষ্ট লাগছিল। তার সঙ্গে আমরাও বারবার অনেক জোর করলাম যে যেও না যেও না, একবারে সবাই ফাঁকা হয়ে গেলে কেমন লাগে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
প্রথমে রনিরে খাওয়া, রনিকে খাওয়াবি।
না, মাকে খাওয়াতে হয়।
দাঁড়াও।
তোর মারে খাওয়া, তোর মা আজকে তোর জন্ম দিছে, আজকে তোর মার আর তোর স্পেশাল দিন। অফিসে যাও, পাশে যাও, তাহলে
খাওয়াই দিয়ে আগে একটু দুটো করে।
দাও।
এবার ফ্যান দাও, এবার ফ্যান দাও।
ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দে।
ফ্যান চালা, ফ্যানটা চালায় দাও।
ওটা না দে, এই ওষুধটা দে আগে।
রনিতকে, রনিতকে।
চালাও, ফ্যান চালাও। ওই ফ্যানটা চালাও দিদা।
বোনের জন্য একটা ছোট্ট গিফট।
আমরা কি আমি জানি না।
আস্তে।
চকলেট সাইড থেকে
একটা সাইজ করে কেটে দাও কেক সবাইকে, সবাইকে একটু একটু করে দিয়ে দাও।
আমাকে চকলেটের সাইড।
এনে বোনো। কেউ যেহেতু জানতোই না যে আজকে বোনের জন্মদিন, তাই সবাই বোনকে আশীর্বাদ করে কিছু টাকা পয়সা দিয়ে দিচ্ছে, যাতে বোন নিজের পছন্দ মতন কিছু কিনে নিতে পারে ওর উপহার স্বরূপ। তাই বোন বলছিল বারবার এগুলো দিও না দিও না, কিন্তু তাতে কি হয়, বোন হচ্ছে ছোট, তো সবাই ওকে আশীর্বাদ করে কিছু না কিছু উপহার দিচ্ছে। তাই বোনও আনন্দের সঙ্গে সবাইকে দেখো fuchka, cold drinks, chocolate, soan papdi এরকম অনেক কিছু খাইয়েছে। আর আমি যেতে পারিনি জন্য বোন আমার জন্য নিয়ে এসছে। ভিডিও একটু অন করলাম, আর এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। সেই জন্য বোনের বার্থডেটা এখানে হলো, এই প্রথমবার হলো, আর সবাই মিলে হলো, তাই না?
বোনের খুব ভালো লেগেছে ওই জন্য, সবাই ছিল জন্য। আর তোমরা সবাই ওকে অনেক উইশ করো, আর ওর অনেক শুভকামনা করো, ওর যেন অনেক ভালো থাকে, ও যেন অনেক বড় হয়। আর আমাদের তরফ থেকে তো ওকে অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ রয়েছেই। চলো সবাই মিলে খেয়ে নিই।
ছোট পিসি আর বোন আজই চলে যেত দিদির বাড়িতে বিকেলবেলা, তো অনেক জোরজবস্তি করে পিসিদেরকে আজকের মতন রাখা হলো। তুমি কার কোলে উঠেছো? দিদুন, দিদুন, কত দিদুন, কত দিদুন, দিদুন মাম্মা।
সোনামা কিন্তু বেশ আনন্দে রয়েছে, কারণ একটু বাদে বাদে এর কোলে ওর কোলে আদর খাচ্ছে। কত দিদুন, দাদু, দিদি, পিসিমণি, মাসিমণি, সরি পিসিমণি না মাসিমণি। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া, মা রান্না করেছে রাতে সেদ্ধ সেদ্ধ ভাত, কারণ তরি তরকারি কিছু রয়েছে। তো চলে আসলাম আমি আবার নেক্সট দিন। তো এখন হচ্ছে লাঞ্চ। মা রান্না করেছে মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে একটা তরকারি, বাটা মাছ দিয়ে, আর এই হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল, আলু আর একটা ডাঁটা দিয়ে। আর এই হচ্ছে আম কাঁঠাল, এই সময় তো আম কাঁঠাল মানে থাকবেই থাকবে। আর তার সঙ্গে রয়েছে বাড়ির খাঁটি গরুর দুধ, এটাকে মা কিছুক্ষণ আগেই হয়তো জাল দিল। তো চলো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিই।
আস্তে আস্তে লোকজন সবাই কমে যাচ্ছে, আর গতকালকে তো অনেকেই চলে গেছে, আর আজকে হচ্ছে আমার ছোট পিসিরা চলে যাচ্ছে এ বাড়ির থেকে দিদির বাড়িতে। কালকেই চলে যাচ্ছিল, কারণ বোনের এক্সাম আছে দু একদিন পরেই, 2-3 দিন পরেই। তো এখানে আমার আর এক দিদির বাড়ি, মানে পিসির বড় মেয়ের বাড়ি, তো সেখানে কিছুদিন থাকবে, তারপরে চলে যাবে। তো সেই জন্য কালকেই যাচ্ছিল, তবে কালকে গেলে আরও বেশি ফাঁকা ফাঁকা মনে হতো, তাই বাবা আমরা সবাই অনেক জোর জবরদস্তি করে আর কি রেখেছি পিসিদের, বোনদের। কালকে বোনের বার্থডে ছিল, তো আর আজকে যাচ্ছে এখন। আর বড় পিসিও আছে, আর বড় পিসির মেয়ে বড়দিও আছে। বড়দি মনে হয় হচ্ছে অন্যদের বাড়ি ঘুরতে যাবে না মা, তারপরে আসবেন না আবার? তো বড়দিও হচ্ছে দিদির বাড়িতে, মানে পিসির মেয়ের বাড়িতে একটু ঘুরতে যাচ্ছে, দেখা করে আসতে যাচ্ছে। আর আমি আছি, আমিও দু একদিনের মধ্যেই চলে যাব। তো চলো সবাই এখন রেডি হচ্ছে। আর মা এদিকে ভাত বাড়ছে। মা আজকে রান্না করেছে মিষ্টি কুমড়ো ভাজা, লাউ দিয়ে, লাউ না চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে তরকারি বাটা মাছের, আর তেলাপিয়া মাছের ঝোল। তো এখানে সবার জন্য ভাত বাড়ছে, আর এদিকে সবাই রেডি হচ্ছে। এই যে আমার ছোট পিসি রেডি হয়ে গেছে। রানু আয় বোন বস, বোনও রেডি হয়ে গেছে চলে যাওয়ার জন্য।
মন খারাপ হচ্ছে? দিদির বাড়ি যাবে, তারপরে হচ্ছে বাড়ি। এক্সাম একটু লম্বা ছুটি নিয়ে আসতে পারিস না?
এই যে এক্সাম,
ও জানতো না যে এক্সাম হবে। হ্যাঁ, হুট হুট করে পড়ে গেছে এক্সামটা, এখানে আসার পরই জানতে পেরেছে, তাই না? নইলে আর কিছুদিন তাও থাকা যেত।
আবার কবে আসবো
ঠিক নেই। হ্যাঁ, আর একটা অনুষ্ঠান পারপাসে আসে। যখন ছোট ছিল তখন ছুটিতে আসতো, স্কুল ছুটি হলেই
পরীক্ষা শেষ হলে এখানে মামা বাড়ি।
মামার বাড়ি। একটা বিশাল বন্ডিং, মানে সেই ছোটবেলার থেকে একসাথে আমরা খেলাধুলা সব সময় একসাথে সময় কাটানো, সেগুলো এখন ভীষণ মিস করি। কিন্তু এখন এই অনুষ্ঠানগুলোতেই একসাথে একটু হই, তাও সেই আগেকার মতন সেই ফ্রি লাইফটা আর পাচ্ছি না।
যে যার মতো ব্যস্ত।
হ্যাঁ, চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আর সোনামাকে হচ্ছে স্নান করিয়ে দিয়েছি বোন আর আমি মিলে, তারপরে ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে।
আমার ঠাকুমা মারা গেছে প্রায় 25 বছর আর দাদু মারা গেছে প্রায় 10-12 বছর হয়ে গেল। অথচ দেখো মা বাবা পিসিদের মধ্যে কত ভালো একটা বন্ডিং, সত্যি দেখলে চোখটা জুড়িয়ে যায়। পিসিরা আসে থাকে, আর মা কত ভালোবেসে সবাইকে আদর আপ্যায়ন করে, রান্না বান্না করে খাওয়ায়, একসঙ্গে গল্প করে, একসঙ্গে শোয়ে থাকে, কত কিছু করে। সত্যি এইরকম সম্পর্ক আজকালকার সময় যেন বিরল হয়ে যাচ্ছে বলো। এখনকার সময়ে মা বাবা না থাকলে বাবার বাড়িতে মেয়েদের কোনো কদরই থাকে না, অবশ্য মা বাবা থাকলেও অনেকের থাকে না। তো যাই হোক, এখানে মা সবাইকে খাবার দাবার দিচ্ছে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া আর অনেক গল্প হচ্ছে।
আমি চাই এই সম্পর্কগুলো যেন সারা জীবন অটুট থাকে, কারণ এই দিনগুলো খুব সীমিত হয়। মেয়েদের বিয়ে হয়ে গেলেই তারা বাবার বাড়িতে থাকতে আসে না, শুধু ঘুরতে আসে, বেড়াতে আসে কিছু দিনের জন্য। মেয়েদের বিয়ে হয়ে গেলেই মেয়েরা তখন বাবার বাড়ির অতিথি হয়ে যায়।
এই যে পুচকুসোনা, এই যে চলে যাচ্ছি।
চলে গেল,
টাটা, বাই বাই।
চলে গেল।
রে দিদু, তুমি যাবা? আর চলে যাই।
যাই।
টাটা। আরো চিনি। টাটা, চলে যাচ্ছি। তুমি থাকো।
জাস্ট তাহলে
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। একটু ঠোঁট ফোলাও তো, একটু ঠোঁট ফোলাও, ঠোঁট ফোলাও।
পিসি আর বোন চলে গেল, মনটা খুব খারাপ লাগছে, বিশেষ করে বোনের জন্য। আমরা সারাক্ষণ অনেক গল্প করি, হাসি ঠাট্টা আনন্দ করি। আর এই দুজনাকে দেখো, এনাদের দুজনাকে দেখে আবার হাসি পেয়ে গেল। আমি এসেছিলাম রাস্তায় একটু কাজের জন্য, আর মা সোনামাকে কোলে নিয়ে রাস্তার দিকে ঘুরতে আসছিল। আর মশার আক্রমণ থেকে বাঁচানোর জন্য মা শাড়ির মধ্যে সোনামাকে পুরো ঢুকিয়ে নিয়েছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো প্রায় 5:38 এখন বাজে। আর স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, স্নান করেছি। আর সোনামা ওই যে যখন পিসিরা গেল তখন একবার ঘুম দিয়ে উঠেছিল, তারপরে আবারও কিছুক্ষণ জেগে থেকে আবারও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এখনও টানা ঘুম দিচ্ছে, তো ঘুমাচ্ছে। আমি ততক্ষণ একটু খেয়ে নিই। মা বাবা বলছে ভাত টাত খেয়ে নে, পিসি বলছে খেয়ে নে খেয়ে নে। তো আমার ইচ্ছা করছে না ভাত খেতে, তাই ভাবলাম একটুখানি মুড়ি খাই, লাউয়ের তরকারি দিয়ে মাছ দিয়ে একটু মুড়ি খেয়ে নিই। মানে মার পিসি গল্প করছে, আর আমি এখানে মুড়ি বেড়ে নিয়েছি।
খাবে না, গরমে আছে শুধু খাবে।
এই যে লাউয়ের তরকারি আর মাছ দিয়ে একটু মুড়ি খাবো। বেশি ভাত খাও বেশি।
ঘুমো দিয়েছ? অনেক বড়, অনেক বড় ঘুমো দিয়েছ। হ্যাঁ, অনেক বড় ঘুমো দিয়েছ। হ্যাঁ, কত বড় ঘুমো দিচ্ছে বোন। আর ঘুম আসতে হবে না, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এবার উঠো, ঘুরে ঘুরে করতে হবে, বের করতে হবে, বের করতে হবে, বের করতে যাবা, রাস্তা বের করবা, হ্যাঁ বের করবা। চলো আমরা বের করে আসি, বের করে আসি। ইয়ো কই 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 কই, চলো।
মশা কামড়ায় না যেন, হাত টাত দেখবা। যাও।
ঘুরে আসি, বের করে আসি।
ওই দেখো মা সোনামাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। আমি ঘরেই বসেছিলাম, ভাবলাম কি করব, আমিও যাই। ভাবলাম আমাকে সারাক্ষণ আবার ঘরেই বসে থাকতে হবে, তাহলে দেখি দুই মা মিলে কোথায় বেড়াতে যাচ্ছে, আমিও একটুখানি বেরিয়ে আসি। মা জানে না আমি আসছি পিছনে। এই
ওই দোকানে যাচ্ছি, দোকানের খাবার খাবো।
হ্যাঁ, ভালো আছে তো?
দাঁত বেরিয়েছে তোমার?
ভালো আছে তো?
কি বল, কাঁথা নিতে হবে?
কাঁথা নেই। হ্যাঁ।
না, আমি করে থাকবো।
এখনো গা ঠিক হয় না।
হ্যাঁ, গা এখন সোজা হয়নি।